মন যখন বিষণ্ণ হয়ে যায়, শ্বাসরুদ্ধকর শহরে আবহাওয়ার মন হয়ে যায় একঘেয়েমি, তখন ছুটে যায় আমার সেই ছোট গ্রামে, যেই গ্রাম আমাকে সতেজতায় ভরে দেয়, দেহ মনে ফিরিয়ে দেয় উদ্যম আর প্রাঞ্চলতা। শিকড় ফিরে আসার আনন্দ সব আনন্দকে ছড়িয়ে যায়। প্রদোষকালে নিয়ে পাখি ফিরে আসার স্থির মতোই স্থির আওয়াজ তুলে। গায়ে আমার সব কিছু, আমার রক্তের সম্পর্কের আত্মার মানুষগুলো চাঁদের হাট সেখানে। গ্রামের প্রধান আকর্ষণ তার নয়ন ভরা সতেজ প্রাকৃতিক সবুজ শ্যামল সারা গ্রামে পাখির প্রত্যাহান আর নির্মল শিমুলের গুঞ্জন মন ভরে দেয়। গ্রামে রয়েছে নানা চেনা অচেনা ফুলের সমাহার। ঘাস ফুল থেকে শুরু করে বাগান জঙ্গলি গাছের মধ্যে ফোটা নানা পুষ্পের অলিঙ্গন গ্রাম হয়েছে সুন্দর। আমার অপার সৌন্দর্যমাখা গ্রামখানির প্রাকৃতিক দৃশ্য যে কেউ বিমুগ্ধ চিত্রে তাকিয়ে থাকবে। আসলে আমরা এই পৃথিবীতে যেখানেই যাই না কেন, গ্রাম বাংলার মতো এত শান্তি আর কোথাও খুঁজে পাই না। আসলে আমরা এই গ্রাম বাংলার সৌন্দর্য দেখে আমাদের মন কখনোই ভরে না। আসলে এই গ্রাম বাংলার মধ্যে এত সব দৃশ্য রয়েছে তা আমরা কখনোই এক জন্মে দেখে শেষ করতে পারবো না, কারণ এই গ্রাম বাংলার রূপ প্রতিনিয়ত পরিবর্তন হতে থাকে। আসলে গ্রাম বাংলায় যারা জন্মগ্রহণ করেছে একমাত্র তারাই জানে গ্রাম বাংলার মতো শান্তি আর পৃথিবীতে কোথাও নেই। কারণ শহরের জীবনে আমরা অনেকটা হাঁপিয়ে গেছি। আসলে চারদিকে তাকালেই শুধু ইট পাথরে ঘেরা বাড়িগুলো দেখতে পাই, কোথাও একটু সবুজের সমাহার আমরা দেখতে পাই না। আসলে এই গ্রাম বাংলার অলিতে গলিতে যেসব সৌন্দর্য রয়েছে তা আমাদের সবসময় মুগ্ধ করে দেয়। আর যারা গ্রাম ছেড়ে বাইরে কাজ করতে যায় তাদের কাছে কখনোই বাইরের প্রকৃতি ভালো লাগে না। এই গ্রাম বাংলায় আমাদের মনটা যেন সব সময় হারিয়ে যায়। আর এছাড়া গ্রাম বাংলায় যেসব মানুষ বসবাস করে তারা খুব সুন্দর ও প্রাকৃতিক হয়, তাদের মনে কোনো অহংকার থাকে না। আসলে তারা একটি শান্তির জীবন যাপন করে এই গ্রাম বাংলার মাঝে। আসলে এই পৃথিবীর কোনো জিনিসের প্রতি তাদের কোনো লোভ থাকে না, তারা শুধুমাত্র একটু বেঁচে থাকার জন্য কঠোর পরিশ্রম করে। আসলে তারা কঠোর পরিশ্রম করে পুরো মাঠ জুড়ে যে সোনার ফসল ফলায় তা দেখলে যে কারো ভালো লাগবে। আসলে এই পৃথিবীর তারা একমাত্র মানুষ যারা পৃথিবীর সকল আধুনিক জীবন থেকে পিছিয়ে থাকে। আসলে তারা কখনো আধুনিক জীবনযাপন গ্রহণ করতে চায় না, তারা চায় যে তাদের জীবনটা সাধারণভাবে কাটিয়ে যায়। আসলে তাদের সাথে কথা বললে আমরা বুঝতে পারবো যে তারা কতটা সহজ সরল ও প্রাকৃতিক মানুষ। আসলে তাদের ভিতরে কোনো ধরনের জটিলতা থাকে না। আর এজন্যই বিভিন্ন কবি এবং লেখকরা তাদের প্রায় লেখনের মধ্যে এই গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য বর্ণনা তুলে ধরেছে। আসলে যত কবিতা এবং যতই প্রবন্ধ লেখা হোক না কেন, গ্রাম বাংলার কোনো কিছুতেই কোনো সম্পূর্ণরূপে প্রকাশ করতে পারে না।
না।
আসলে এই গ্রাম বাংলা দিন দিন ধ্বংস হয়ে যাওয়ার পথে। আসলে কিছু কিছু অসাধু ব্যক্তিরা এবং এই গ্রাম বাংলার প্রবেশ করে এই গ্রাম বাংলার সৌন্দর্য এবং প্রকৃতিকে প্রতিনিয়ত ধ্বংস করছে।
হুম। না, খিদে লাগছে।
আসলে তারা যখন সহজ সরল মানুষের কাছ থেকে বিভিন্ন ধরনের প্রলোভ দেখিয়ে তাদের জীবিকার প্রধান সম্পদটুকু কেড়ে নিচ্ছে, এত করে তাদের জীবনটা আরও দুঃখ কষ্টে পরিণত হচ্ছে। আসলে গ্রামের মানুষদের মনটা খুব নরম হয়, আর তারা এসব জটিল মানুষদের মতো এক ধরনের খারাপ চিন্তা ভাবনা নিয়ে কখনোই থাকে না একদম। তো বন্ধুরা, আজকের মতো এটুকুই ছিল। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবা, ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবা। অনেক অনেক ভালোবাসা রইল সবার জন্য।